বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে হাসিনা সরকারের পতনের পরপরই থলের বেড়ালরা বেরিয়ে আসতে শুরু করেছে। হাসিনার অপশাসনের সুযোগ নিয়ে এতদিন দেশের ক্রীড়া অঙ্গনকে এক প্রকার গুমোট করে রেখেছিল কিছু মানুষ। তবে হাসিনা দেশ ছেড়ে পালানোর পর থেকেই দেশের ক্রীড়া অঙ্গনে উড়ে এসে জুড়ে বসা জনপ্রিয় মুখগুলোর কোনো হদিস পাওয়া যাচ্ছে না। তাহলে চলুন আজ জেনে নেওয়া যাক হাসিনার শাসন আমলে বাংলাদেশের ক্রীড়া অঙ্গনে ক্ষমতার দাপট দেখিয়েছে যেসব স্বৈরাচারী কর্মকর্তারা। এই তালিকায় সবার প্রথমেই রয়েছেন সদ্য পতন হওয়া হাসিনা সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রী নাজমুল হাসান পাপন। ক্রিকেট প্রেমীদের কাছে তিনি বিসিবি বস নামেই অধিক জনপ্রিয়। দুই হাজার তেরো সালের অক্টোবর মাসে সর্বপ্রথম বিসিবি সভাপতি হিসেবে নিয়োগ পান তিনি। এরপর প্রায় এক যুগ পার হয়ে গেলেও পাপনকে কেউই bcb president পদ থেকে সরাতে পারেননি। দেশের ক্রিকেটের ধারাবাহিক অবনতি এবং নানা দুর্নীতির অভিযোগে বারবার পাপন হটাও ক্রিকেট বাঁচাওয়ের ডাক উঠেছে। তবে স্বৈরাচারী শেখ হাসিনার সাপোর্টে নাজমুল হাসান পাপন বারবার বিসিবি সভাপতির গদি আগলে রাখতে সক্ষম হয়েছে। তবে যেখানে হাসিনাই তার গদি ছেড়ে পালিয়েছে, সেখানে পাপনের গদি রক্ষা পাওয়াটা বেশ মুশকিল। সরকার পতনের পর থেকেই গা ঢাকা দিয়েছেন দেশের ক্রিকেটকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে আসা এই বিসিবি সভাপতি। অন্যদিকে কাজী সালাউদ্দিন তো দেশের ফুটবলকে জীবন্ত কবর দিয়ে ফেলেছেন। প্রায় ষোলো বছর ধরে বাফুফে সভাপতির দায়িত্ব পালন করছেন এই ব্যক্তি। দেশের ফুটবল যে ধুঁকতে ধুঁকতে আজ তলানিতে এসে ঠেকেছে তা নিয়ে তার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। স্বৈরাচারী শাসকদের আস্থা ভাজন হওয়ায় দেশের ফুটবল ভক্তরা শত চেষ্টা করেও কাজী সালাউদ্দিনকে বাফুফে থেকে সরাতে পারেননি। তবে দেশে স্বৈরাচারের পতন হওয়ার পরই বাফুফের মাফিয়া খ্যাত কাজী সালাউদ্দিনকে উৎখাতের ডাক দিয়েছে বাংলার ফুটবল ভক্তরা। যদিও হাসিনা দেশ ছেড়ে পালানোর পর থেকেই আত্মগোপনে রয়েছেন বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিন। বাফুফেতে ক্ষমতার জোরে টিকে থাকা আরেক কর্মকর্তা হলেন আব্দুস সালাম মুর্শেদী। বাংলাদেশ তৈরি পোশাক প্রস্তুত ও রপ্তানিকারক সমিতি বা বিজিএমইআর সাবেক এই সভাপতি বর্তমানে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সিনিয়র সহ সভাপতি হিসেবে দায়িত্বরত রয়েছেন। তাছাড়া স্বৈরাচারী হাসিনা সরকারের খুলনা চার আসনের সংসদ সদস্য ছিলেন তিনি। দুর্নীতির দায়ে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আনার পাশাপাশি তাকে আর্থিক শাস্তিও দিয়েছে ফিফা। তবে সরকার দলীয় এমপি হওয়ার সুবাদে সকল বিপত্তি পাশ কাটিয়ে বাফুফেতে নিজের অবস্থান পোক্ত করে রেখেছিলেন সালাউদ্দিন মুর্শেদী। এরই মধ্যে আলটিমেটামের মুখে পড়ে পদত্যাগ করেছেন তিনি। এদিকে সাবেক ক্রিকেটার ও আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য নাইমুর রহমান দূর্জয় দীর্ঘদিন বিসিবি পরিচালক হিসেবে কাজ করছেন। দুই হাজার বিশ সালে তার বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তিনি বিসিবিতে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে সাধারণ মানুষের লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন। এছাড়াও আরও বিভিন্ন অভিযোগ রয়েছে বিসিবির এই কর্মকর্তাকে ঘিরে। তবে এত অভিযোগ থাকা সত্ত্বেও হাসিনার সমর্থন কাজে লাগিয়ে টানা তিনবার বিসিবি পরিচালকের পদ বাগিয়ে নেন তিনি।
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই আত্মগোপনে থাকা বিসিবি পরিচালক নাইমুর রহমান দুর্জয়ের পদও সংশয় রয়েছে। বিসিবির আরেক পরিচালক শফিউল ইসলাম নাদেলের নামও এই তালিকায় রয়েছে। বিসিবির এই পরিচালক লোক দেখানো দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে মৌলভীবাজার দুই আসন হতে নির্বাচিত হন। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। সরকার দলীয় লোক হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও পদ বাগিয়ে নেন হাসিনা সরকারের এই সাবেক এমপি। বর্তমানে তিনিও নিরুদ্দেশ রয়েছেন। তালিকার একেবারে শেষে রয়েছেন ইসমাইল হায়দার মল্লিক। বিসিবি পরিচালকের পাশাপাশি বাংলাদেশ প্রিমিয়ার লিগের গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। নাজমুল হাসান পাপন ও স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের আস্থাভাজন হিসেবে ক্রিকেট বোর্ডে বেশ দাপট ছিল এই কর্মকর্তার। তবে সরকার পতনের পর সেই দাপট থাকবে কিনা সেটাই এখন দেখার বিষয়। সালাউদ্দিন পাপন, নাইমুর রহমান দূর্জয় ও সালাম মুর্শেদীর মতো আরও অসংখ্য সুবিধাবাদী কর্মকর্তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দেশের ক্রীড়া অঙ্গনে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের মাধ্যমে যেভাবে স্বৈরাচারী হাসিনার পতন হলো, ঠিক একইভাবে দেশের ক্রীড়া অঙ্গন হতে এসব মুখোশধারীদের পতনের মাধ্যমেই উদয় হবে এক নতুন সূর্যের, এটাই প্রত্যাশা।